সিলেটে আতঙ্ক ছড়াচ্ছে ডেঙ্গু। প্রতিদিন বাড়ছে আক্রান্তের সংখ্যা, একই সাথে বাড়ছে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যাও। চলতি বছর সিলেট বিভাগে তিনশো উনিশ জন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন। এর মধ্যে প্রায় অর্ধেক শনাক্ত হয়েছেন গত অক্টোবর মাসে। এর মধ্যে আক্রান্ত রোগীর একজন মারাও গেছেন। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা বলছেন, আক্রান্তদের বেশিরভাগ ঢাকা থেকে এসেছেন। ঢাকায় আক্রান্ত হয়ে সিলেটে এসে তারা চিকিৎসা নিচ্ছেন। তাই ঢাকা থেকে কেউ সিলেট আসলে তাকে অন্তত তিন রাত মশারির ভেতর রাত্রি যাপন করা উচিত বলে মন্তব্য স্বাস্থ্য কর্মকর্তাদের। সিলেট বিভাগীয় স্বাস্থ্য অফিসের দেওয়া তথ্য অনুযায়ী চলতি বছর সিলেট বিভাগে ডেঙ্গু আক্রান্ত শনাক্ত হয়েছেন তিনশো উনিশ জন। যদিও এই সংখ্যা অনেক বেশি বলে মনে করছেন সচেতন মহল। সিলেটের বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলোতে ডেঙ্গু আক্রান্তের পরিসংখ্যান যথাযথভাবে সরবরাহ না করায় আক্রান্তের প্রকৃত সংখ্যা পাচ্ছে না স্বাস্থ্য বিভাগ। তবে আক্রান্ত এই তিনশো উনিশ জনের মধ্যে সবচেয়ে বেশি হবিগঞ্জে। বিভাগের এই জেলাতে এখন পর্যন্ত আক্রান্ত শনাক্ত হয়েছেন একশো একাশি জন। এরপর সর্বোচ্চ আক্রান্ত শনাক্ত হয়েছেন সিলেটে পঞ্চান্ন জন, আর সুনামগঞ্জ ও মৌলভীবাজারে শনাক্ত হওয়া ডেঙ্গু রোগীর সংখ্যা যথাক্রমে আটচল্লিশ ও পঁয়ত্রিশ জন। এখন পর্যন্ত আক্রান্ত শনাক্ত হওয়া তিনশো উনিশ জনের মধ্যে গত অক্টোবর মাসে শনাক্ত হয়েছেন একশো ছয়ত্রিশ জন। স্বাস্থ্য বিভাগ সূত্র আরও জানায়, শনিবার সিলেট বিভাগের ছয়টি হাসপাতালে সাতাইশ জন রোগী ভর্তি ছিলেন। এর মধ্যে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এগারো জন, হবিগঞ্জের লাখাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আট জন, হবিগঞ্জ সদর হাসপাতালে পাঁচজন এবং সিলেটের জালালাবাদ রাকিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতাল, নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতাল ও মাউন্ট এডোরা হাসপাতালে একজন করে রোগী ভর্তি আছেন। আর এখন পর্যন্ত সিলেট বিভাগে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন একজন। সিলেট বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার মোহাম্মদ আনিসুর রহমান জানান, সিলেট বিভাগে সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্ত শনাক্ত হয়েছেন হবিগঞ্জে। ঢাকা থেকে সিলেট বিভাগের সবচেয়ে কাছের জেলা হবিগঞ্জ, তাই আক্রান্তের সংখ্যাও বেশি। সিলেট বিভাগের রোগীদের বেশিরভাগই ঢাকা থেকে আক্রান্ত হয়েছেন। ঢাকা থেকে ডেঙ্গু আক্রান্ত হয়ে সিলেট আসার পর আলামত প্রকাশ পেয়েছে, এরপর পরীক্ষায় ডেঙ্গু শনাক্ত হয়েছে। জনসচেতনতা ছাড়া ডেঙ্গু প্রতিরোধ সম্ভব নয় উল্লেখ করে তিনি বলেন, ঢাকা থেকে কোনো অতিথি সিলেট আসলে তাকে অন্তত তিন রাত মশারির নিচে রাখা উচিত। এর মধ্যে জ্বর দেখা দিলে পরীক্ষা করাতে হবে। এছাড়া বাসাবাড়িতে পানিতে জমে যাতে এডিস মশা বাসা বাঁধতে না পারে এ ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। তিনি বলেন, ডেঙ্গু আক্রান্ত হয়ে সুনামগঞ্জে যে ব্যক্তি মারা গেছেন তিনিও ঢাকা থেকে আক্রান্ত হয়ে এসেছিলেন।